নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে শুধুমাত্র নরম তুলতুলে দশ মিনিটেই কি করে রসমালাই বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটাই আমি বানিয়ে দেখাবো। চলুন তাহলে আমি রেসিপিটা কিভাবে বানাই দেখে আসা যাক। পাঁচ প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, এখানে আমি চার প্যাকেট নেব, এক প্যাকেট রেখে দেবো আপনার জন্য। চার প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি দশ টাকা দামের, এই চার প্যাকেট দিয়েই বানাবো। প্যাকেটের মুখগুলো কেটে নিয়েছি, ঢেলে নেব। চার প্যাকেট দুধ অনেকটাই হয়েছে, আপনারা চাইলে দু প্যাকেটেও করতে পারেন। বেকিং পাউডার দিয়ে দেবো হাফ চামচ, এক চিমটে মতন লবণ দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন। ভালো করে মিশিয়ে দেব। এক চামচ ঘি দিয়ে দেব। দিয়ে এবার দুধটাকে সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে একটু ময়ম দিয়ে নেব। এভাবে ঘষে ঘষে ভালো করে একটু ময়মটা দিয়ে নিতে হবে। ময়মটা আমি ভালো করে দিয়ে নিয়েছি। এদিকে বাটি নিয়ে নিয়েছি আর একটা গোটা ডিম নিয়ে নিয়েছি। এই ডিমটাকে ফাটিয়ে বাটির মধ্যে নিয়ে নেব। ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেব, ফেটে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ আমি এইভাবে ফেটে নিয়েছি আর ডিমের গোড়াটা একদম মিশে গেছে। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি একদম। অল্প অল্প করে ডিমের গোলা নিয়ে দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নেব। একবারে বেশি দেবো না, অল্প অল্প করে দেব। আর এখান থেকে আর অল্প একটু গোলা দিয়ে দেব। আমার ডিমের সাইজটা একটু বড় ছিল, পুরোটা দেব না। এইভাবে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। এটা একটু নরম করেই মাখাতে হবে। খেয়ে দেবো। ভালো নিয়েছি। এই যে এখন কিন্তু হাতে লেগে যাচ্ছে চিটচিটে। এইভাবে কিছুক্ষণ রেখে দেব। আমি ওইদিকে উনুনটাকে ধরিয়ে নেব। এদিকে আমি উনুনটাকে ধরিয়ে নেব। একটা কড়া বসিয়ে দেব, দিয়ে দেব। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি।
নেড়ে চেড়ে দুধটাকে ভালোভাবে জাল করে নেব। একটু একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দেব লিকুইড দুধের সঙ্গে, যাতে করে মালাইটা সুন্দর হয়। এই গুঁড়ো দুধটা দিলে আলাদা একটা টেস্ট আসে আর তাড়াতাড়ি একটু ঘন হয়ে যায়। ভালো করে মিশিয়ে দেব। চারটে এলাচ নিয়ে নিয়েছি, একটু মুখ ফাটিয়ে দিয়ে দেব। চা চামচের পাঁচ চামচ চিনি দিয়ে দেব। দু চামচ, তিন চামচ, চার চামচ, পাঁচ চামচ চিনি দিয়েছি।
পরে
মিষ্টিটা আপনাদের মতন বুঝে সুঝে দেবেন, যে যেমন মিষ্টি খেতে চাইবেন তেমনই মিষ্টি দেবেন।
পরে এই ঠাকুমাকে নিয়ে আস।
ভালোভাবে মিশতে থাকুক, ওদিকে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব।
ঠাকুরের
শক্ত হয়ে গেছে আর সেটও হয়ে গেছে। এইবার এটা দিয়ে মিষ্টি বানিয়ে নেব। তেল নিয়ে নিয়েছি, সাদা তেল, আর এখান থেকে অল্প অল্প করে নিয়ে মিষ্টির শেপ দিয়ে নেব। ভালোভাবে এইভাবে একটু ডলে ডলে গোল্লা করে নিতে হবে। এইভাবে ভালোভাবে গোল করে নিয়েছি, রেখে দেব। কিভাবে মিষ্টিগুলো আমি প্রত্যেকটা এইভাবে গোল গোল করে বানিয়ে নেব। তো বাবা কালকে এই মিষ্টিটা বানিয়ে নিলেই আমার সম্পূর্ণ মিষ্টি বানানো হয়ে গেছে। এই যে চার প্যাকেট দুধে আমার অনেকগুলোই মিষ্টি বানানো হয়েছে। মিষ্টিগুলো ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব একে একে। দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করবো না, এইভাবে রেখে দেব। এইভাবে মিষ্টিগুলোকে একটু লাড়িয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব।
এইটা তো
আর একবার এইভাবে নেড়ে দেবো আমি। আর মিষ্টিগুলো কত দারুণভাবে ফুলে উঠেছে দেখুন বন্ধুরা। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছিলাম, এবার একটু ঢাকা চাপা লাগিয়ে দু মিনিট আরো ফুটিয়ে নেব। একটু ঢাকা লাগিয়ে দেব। আঁচটা আমি একদম কমিয়ে দিয়েছি, দিয়ে দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। মালাইগুলো ঢাকিয়ে রেখে দেওয়ার কারণে অনেকটাই বড় বড় হয়ে গেছে। আর বন্ধ করে দিয়ে আরো পাঁচ মিনিট এইভাবে রেখে দেব।
না।
নামিয়ে আমি ভালোভাবে হালকা ঠান্ডা করে নেব, বাটিতে নিয়ে নেব।
এই যে আমার মিষ্টিগুলো একদম রেডি হয়ে গেছে রসমালাই। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কত নরম আর তুলতুলে। এই যে একদম নরম তুলতুলে, নরম তুলতুলে মিষ্টি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমার এই রসমালাই মিষ্টিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মাম্পি।